মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করল পুলিশ। আজ ছাব্বিশে জুন শক্তিপুর থানার পক্ষ থেকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে এক র্যালির আয়োজন করা হয়। এই র্যালি শক্তিপুর থানা থেকে শুরু করে গোটা শক্তিপুর বাজার পরিক্রমা করে শক্তিপুর হাই স্কুলে এসে শেষ হয়। এই র্যালিতে সামিল হয়েছেন শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার, সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, আর সেই সঙ্গে পা মিলিয়েছেন এনসিসি থেকে শুরু করে থানার কর্মীরা। এই দিন পুলিশের উদ্যোগে নেশা জাতীয় ড্রাগ সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হয়।